আমি তো অবাক হচ্ছি, আমার কাছে যতটুকু খবর যে ওনাকে আরও দুটো 31 তারিখ ডেট ছিল, তার আগেও একটা ডেট ছিল, তাহলে উনি ওই দুটো ডেট যাননি কেন? এক নম্বর প্রশ্ন। আমার মনে হয় ভেবেছিল আমি না গেলেও কিছু হবে না, বা আমি ম্যানেজ করে নেবো টাকা পয়সা দিয়ে, মানে তৃণমূলের যেটা কালচার সেটা উনি অভ্যস্ত ছিলেন। কিন্তু যখন ব্যাপার বেগতিক বুঝেছেন তিনি আজকে হাজিরা দিয়েছেন। তো আমি প্রশ্ন করব যে চাঁদুবাবুর 11 সালের আগে তার আর্থিক অবস্থা কোন জায়গায় ছিল, তার কি সম্পত্তি ছিল, কি স্থাবর অস্থাবর এবং ক্যাশ কি সম্পত্তি ছিল, এটা দেখা হোক। আর আজকে বর্তমানে দাঁড়িয়ে তার নামে বেনামে তার আত্মীয় স্বজনদের নামে কি সম্পত্তি স্থাবর অস্থাবর ক্যাশ নিয়ে এটা একটা তদন্ত করে দেখা হোক, তাহলেই আমার মনে হয় ঝাঁপি থেকে আসল সাপ বের হয়ে যাবে। তাই আমরা বলতে চাই, তৃণমূল এখানে বীরভূম জেলায় যা দল তৈরি করেছে, ওদের দল তৃণমূল দল এখানে বলা ঠিক হবে না, এখানে বলতে হবে চোর ডাকাতের দল তৈরি করেছে। আর যে যত বড় পদ, যে যত বড় ক্ষমতাশালী, সে তত বড় চোর ডাকাত। অতএব এই অবস্থায় আমি অবশ্যই আশা করব, আইনের উপর আমাদের ভরসা আছে, প্রশাসনের আমাদের উপরেও তাদের প্রতি অগাধ আমাদের বিশ্বাস আছে। আমি আশা করব ওই কেষ্টবাবুর পথেই চন্দ্রবাবুকেও ওই কেষ্ট চন্দ্র একই জায়গায় তাদেরকে অবস্থান করতে হবে, এর থেকে পার পাবে না। আর তার জন্যে বীরভূম জেলা নয়, সারা পশ্চিমবাংলার মানুষ অপেক্ষায় বসে আছে যে এই দৃশ্যটা কখন আমরা চোখে দেখতে পাবো।